আলহামদুলিল্লাহ, আজকে আমার বাসায় সব বাংলাদেশি ইফতার আইটেম। রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসতেছে। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল বাংলাদেশি আইটেমগুলো বানাবো, আশেপাশে সবার সাথে একটু শেয়ার করব, বাট একদমই পেরে উঠতেছিলাম না। সময়ের ব্যস্ততার কারণে একটার পর একটা ঝামেলা ছিল। তো আজকে আমি ভাবলাম যে করেই ছাড়বো, তো দেখা যাক কতটুকু হয়। যেহেতু কোনো প্রিপারেশনই ছিল না, দুই বাচ্চাকে স্কুলে পাঠিয়ে সর্বপ্রথমেই চলে গিয়েছি বাজারে সকাল সকালই। টুকটাক কিছু ফ্রুটস আইটেম, লেবু, শসা, টমেটো, কাঁচামরিচ এগুলো নিতে আমি এসেছি। আর এগুলো নিয়ে বাসায় গিয়ে আমি সবার আগে যেটা করেছি, ঘর টর গুছিয়ে নিয়েছি, কারণ একবার রান্নাবান্না শুরু করলে আর ঘর গুছানো হবে না। সব কাজ শেষ করে সবার প্রথম যেটা করেছি সেটা হচ্ছে তেহারি রান্না করেছি। তেহারিটা চুলায় বসিয়ে বাকি অন্যান্য কাজগুলো আমি সেরেছি, যেমন অনেকগুলো পেঁয়াজ আমি একসাথে কেটে নিয়েছি। আর পেঁয়াজ টেয়াজ মানে যাই আমি বেশি কাটাকাটি করি তখন আমার কাছে বটিটা অনেক কমফোর্টেবল লাগে সব কিছু, তখন আমি বটিতে কাটি, চিকেনটাও আমি বটি দিয়ে কাটি। আর কিছু চিকেন আমি রোস্টের জন্য ভেজে রাখতেছি, এগুলো আজকে রান্না করব না, এগুলো জাস্ট ভেজে রেখে দিব ঈদের জন্য। কাজগুলো এগিয়ে রাখতেছি, কারণ একদমই কাজ যদি আগানো না থাকে তখন যে কী পরিমাণ ঝামেলা হয় সেটা আজকে ইফতার বানানোর আগে আমি বুঝতেছি। তো যাই হোক, এর ফাঁকে আমি কতগুলো পেঁয়াজগুলো, এই তো এটা হচ্ছে আমার নতুন একটা পেঁয়াজ কাটার চপার কিনেছি। তো আমি নিজেও জানি না এটা কেমন হবে পারফরমেন্স, তো এটা জাস্ট চেক করতেছি যে এটা ঠিক মতো হচ্ছে কি না। তো আমি একবারে অনেকগুলো দিতে পারবো কিনা বা কতটুকু হবে জানি না। তো তিনটা পেঁয়াজ দিলাম, তো মোটামুটি দেখি ভালোই এটা হয়েছে, কিন্তু একবারে মানে অনেক বেশি কেটে যাচ্ছে, একদম ছোট ছোট হয়ে যাচ্ছে। যাই হোক, আমার পেঁয়াজ কাটতে পারলেই হলো। এটা আমার জন্য শুদ্ধ কিনে নিয়ে আসছে। আমি বলছিলাম বেশি একটা ভালো হবে না, তো ও বললো এটা খুবই ভালো হবে। আর আমি সাহিত্যকে স্কুল থেকে আনার টাইম হয়ে যাচ্ছে, এই ফাঁকে আমি বেগুনের জন্য বেগুনগুলো কেটেছি, সব ফল টল সব কিছু কেটে নিয়েছি। আর একটু একটু করে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ এগুলো চুলায় ভাজতেছিলাম। আর পাশাপাশি হচ্ছে পেঁয়াজের জন্য বেরেস্তা ভাজতেছিলাম, লাস্ট ডিম চপটা ভাজতেছিলাম যখন সাহিত্য চলে আসছে। আর সাহিত্য এসে ও তো রান্না বান্নাতে খুবই এক্সপার্ট, রান্না বান্না চুলায় দেখলে ওর আমাকে হেল্প করতেই হবে। ও গিয়ে একেবারে সব ডিম চপগুলো ভেজেছে। তো ওই ডিম চপগুলো আমি আর কাউকে দিতে পারিনি, কয়েকটা ঠিক মতো হয়েছে, কয়েকটা বেশি ভাঙা ভাঙা হয়েছে। তারপর যতটুকু পেরেছি আমি জাস্ট ট্রাই করেছি, তিনটার মধ্যে যা হয় ততটুকুই। তারপর সাহিত্যকে নিয়েই আমি সব কিছু সাজিয়েছি, যে কারণে আর ভিডিও করতে পারিনি। ওকে গোসল করিয়ে খাওয়িয়ে তারপর শুদ্ধ পাঁচটা বাজে চলে আসছে। ওর বাবার কাছে ওকে রেখে আমি সাড়ে পাঁচটা বাজে গিয়েছি স্টারামণিকে পিক করতে। বাইরে যেয়ে দেখি অনেক বৃষ্টি, আমি কোনো প্রিপারেশন ছাড়াই চলে গিয়েছি, ছাতা ছাড়া, তাই একদম ঝুম বৃষ্টিতে ভিজে তারপর বাসায় এসেছি। আর তাড়াহুড়া করে সবার বাসায় মানে পাঠিয়ে দিয়েছি ইফতার, আর আমরা একসাথে ইফতার করেছি। আর ক্যামেরাই অন করিনি, এত তাড়াহুড়া লেগে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি সব কিছু টাইম অনুপাতে, এটাই হচ্ছে খুশি। আর আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম, আমারও মেমোরিতে থাকলো। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।